Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর হ্যাঁ, তোমাদের সকলকে জানাই piur prithibi চ্যানেলে অনেক অনেক স্বাগত। চারিধারে এখন শুধু সেল সেল আর সেল। চৈত্র মাস প্রায় শেষের দিকে, আর আমরা সবাই জানি যে চৈত্র মাসের শেষ মানেই সেলের বাজারটা যেন আরও বেশি করে জমে ওঠে। তো আজকে আমিও অন্য সবার মতো এই সেলে বাজার করব বলে চলে এসেছি। এখন বাজে বিকেল 4টে, আর ব্লগটা আজ আমি এখন থেকেই স্টার্ট করছি। সাধারণত আমাদের গলসি বাজারটা না মঙ্গলবারে বন্ধ থাকে, আর সেলে জিনিসপত্র বিক্রির ব্যাপারটা না এই মঙ্গলবারেই বেশি হয়। কিন্তু যেহেতু এখন চৈত্র মাসে সেলের ব্যাপারটা চলছে, আর সংক্রান্তিও প্রায় কাছেই চলে এসছে, আর তার সাথে চলে এসছে ঈদ, তো সেই জন্য এখন প্রতিদিনই প্রায় এই সেলের ব্যাপারটা চলছে। বাজারে ঢুকেই দেখলাম বিশাল ভিড় হয়ে গেছে বাজারে, আর দুধারে মানে রাস্তার দুধারেতে জিনিসপত্র নিয়ে বসে পড়েছে সবাই। বেশি ভিড় করেছে তো মেয়েরাই অবশ্যই, কারণ মেয়েরাই সেলের বাজারটা একটু বেশি পছন্দ করে। আর বেশিরভাগই হচ্ছে তোমাদের ওই চুড়িদার, শাড়ি, নাইটি, আর ছেলেদের জিনিসটা খুবই কম রয়েছে, তবে আছে। বাজারে ঢুকে সবার প্রথম আমার চোখ পড়েছিল চুড়িদার কুর্তিগুলোর ওপরে। 150 টাকা জোড়া বিক্রি করছিল। তো চুড়িদারগুলো বা কুর্তিগুলো যাই বলো না কেন খুব একটা খারাপ ছিল না। ওগুলো এই গরমে রাফ ইউজের জন্য, বাড়িতে সবসময় ব্যবহারের জন্য ভালোই ছিল। তো আমি ওখান থেকে 6টা চুড়িদার নিয়ে নিয়েছিলাম। তারপর চলে আসি শাড়ির কাছে। 200 টাকা জোড়া শাড়ি বিক্রি হচ্ছিল। তো শাড়িগুলো দেখতে খুব খারাপ ছিল না, ভালোই ছিল। আর বেশিরভাগ মানুষের ভিড় ছিল কিন্তু এই শাড়ির দোকানে, মানে এক একজন না প্রায় 6টা 7টা 8টা করে শাড়ি নিয়ে নিচ্ছিল। তোমাদের দাদার জন্য না ঘরে পরার জন্য গেঞ্জি দেখছিলাম, তো খুব একটা ভালো লাগছিল না, তবে কাপড়টা যে খুব খারাপ ছিল সেটাও নয়, তবে আমি নিইনি। দূরে এক জায়গায় না ঢেলে ব্যাগ বিক্রি করছিল, আর আমার ব্যাগের প্রতি বরাবরই একটু নেশা, তাই চলে গেলাম ব্যাগের দোকানে। চলো দেখি ব্যাগগুলোকে একবার।
এই ব্যাগটা
না না, সেগুলো আমরা
না, ওগুলো শাড়ির জন্য। এই ব্যাগটা কত গো? তাহলে খারাপ না।
ভাড়া হচ্ছে তাও আজকে 4 মাস হয়ে গেছে। 3 দিন একবার ভাড়া আছে, 4 মাস, সব মোটামুটি 3 মাস 4 মাস হয়ে গেছে। পার্মানেন্ট ভাড়া কেউ আসে না। রুম ফাঁকা বলতে একটা খালি রুমটা।
এটা নিয়ে নিই।
না।
অন্য চ্যানেল।
নাইটিগুলো কিন্তু আমার একদমই পছন্দ ছিল না, দেখেই বোঝা যাচ্ছিলো যে নাইটিগুলোতে প্রচুর রং উঠবে। বেশ কয়েকটা জিনিসই আমাদের দুই মা মেয়ের হয়ে গেছিলো, কিন্তু তোমাদের দাদার জন্য কিছুই নেওয়া হয়নি। সেই জন্য আমি বারবার ওকে বলছিলাম যে চলো তোমার জন্য কিছু নিয়ে নিই, আর ও তো কিছুতেই নেবে না। ওর একটাই কথা যে না, আমার তো আছে, আমার দরকার নেই। সবজির বাজারে নিয়ে এসে আমাকে খালি বলছিল যে কটা সবজি লাগলে খালি নিয়ে নাও। আসলে কি বলতো, তোমাদের দাদা জানতো যে ওর কোনো জামা প্যান্টই সেলে কেনা হবে না, তো সেই জন্য ও বলতে চাইছিল যে ঈদটা যেহেতু পড়ে গেছে, তো এখন বাজারে জিনিসপত্রের দামটা একটু বেশিই থাকবে, তাই ঈদ পেরিয়ে গেলে তারপরে ওর জন্য বাজারটা করতে। দেখেছো বন্ধুরা, আমাদের গলসি বাজারটা কত সুন্দর ঈদের জন্য সাজিয়েছে। বেশিরভাগ বাজারেই না এখন শুধুমাত্র লাচ্ছা সিমুইয়ে ভর্তি। বাজার করতে করতে অনেকটাই বিকেল হয়ে গেছিলো, তাই তোমাদের দাদা বললো চলো চা খাবে, কিন্তু আমি আর চা খেলাম না। আমি বললাম আমাকে কোল্ড ড্রিঙ্কস কিনে দাও। আর তারপর তোমাদের দাদাও দেখলাম আর চাটা খেলো না, বললো দরকার নেই, রোদে রোদে ঘুরেছি তো একটু কোল্ড ড্রিঙ্কসই খায়। অবশ্য ডাব খেলেও ভালো হতো, বেশ সুন্দর সুন্দর কচি কচি ডাব বিক্রি হচ্ছিল, কিন্তু ডাবগুলো তো এখন খাওয়া যাবে না, কারণ সেই সকাল থেকে গরমে পড়ে রয়েছে, তাই জলটা গরম হয়ে গেছে। এটা বাড়ি নিয়ে গিয়ে ঠান্ডা করতে হবে, তারপর খাওয়া যাবে। তো সেই জন্য ডাবটা ক্যান্সেল হয়ে গেল। তারপর আমি সোজা ঢুকে গেলাম সবজির বাজারে। আজকে আর জানো তো সেরকম কিছু সবজি বাজার করিনি, একটু পটল নিয়েছিলাম, কুমড়ো, ঢ্যাঁড়স আর একটু টমেটো নিয়েছিলাম। কি জানো তো, এই যত গরম পড়ছে না, সবজি খেতে আর ভালো লাগছে না। দেখো বাজার করতে এসেছি বিকালে, আর প্রায় সন্ধে হয়ে এলো। অনেকবার বলার পর তোমাদের দাদা রাজি হয়েছে প্যান্ট জামা কেনার জন্য। তো এখন আমি যাচ্ছি সেই দোকানে যেখান থেকে ও বেশিরভাগ জিনিসপত্র কেনে, তো তোমরাও চলো আমার সাথে।
ওই রকম আর বের করতে হবে না।
প্রিন্টেড করতে হবে না, তাই তো? ও এখনকার নয়, অনেক পুরনো।
কমন কালার দেখাও। হ্যাঁ।
বাবারে, আমরা মেয়েরা বোধহয় এত দেরি করি না, তোমাদের দাদা যা দেরি করলো। প্রায় আধ ঘন্টা ধরে অনেকগুলো জামা প্যান্ট নামিয়ে তারপরে পছন্দ করলো দুটো জামা আর একটা প্যান্ট। বুঝতে পারলাম যে আমি আর সৃজা সেলেতে বাজার করে বড্ড বোকামো করে ফেলেছি। আমাদের দুজনের জন্য যত না খরচা হয়েছে তার 3 গুণ খরচা হলো তোমাদের দাদার জন্য। তো যাই হোক, এরপর জামা প্যান্ট কিনে আমি বাড়ি ফিরছি, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আর ব্লগটা আজ আমি এখানেই শেষ করছি। আমি যা যা সেলে বাজার করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমরা যা যা কিনেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো এখন টাটা।